50।
50 বছর থেকে কোন কোন হাট করেন আপনি?
আমি এগুলো হাট করি, নহাটা করি, চারঘাট করি, বাঘা করি, তাহেরপুর।
ঠিক আছে, ও মার্কিংটা সুন্দর, অনেক সুন্দর মার্কিং। হাটে যতগুলো কবুতর দেখলাম অনেক কবুতরই আছে, তার মধ্যে অনেক সুন্দর মার্কিং এর কবুতর। এই যে এগুলো সব রেসার আছে, এ আছে, ওই আছে, অনেক কবুতর আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি নাটোর তেবাড়িয়া কবুতরের হাটে। এখান থেকে আপনাদেরকে কিছু গিরিবাজ এবং ফেন্সি কবুতরের হাটে যেগুলো উঠে সেগুলো বাজার দর জানানোর চেষ্টা করব। আর হাটটা শুরু হয় হচ্ছে সকাল থেকে, সকাল 8টা থেকে 1টা পর্যন্ত হাটটা থাকে। হাটের খাজনা হচ্ছে শতকরা 10 টাকা। আপনি যদি 1000 টাকা কবুতর কিনেন, একটা কবুতরের দাম 1000 টাকা হয়, তাহলে আপনাকে দিতে হবে 100 টাকা। এরকম হচ্ছে খাজনার ব্যাপারটা। দেখে শুনে কবুতর কিনবেন, কিনে বাসায় নিয়ে আলাদাভাবে রাখবেন। আর যে কবুতর ভালো চিনে জানে তাকে নিয়ে আসবেন। একটা কথা মনে রাখবেন, কবুতরের মানের উপরে কবুতরের দামটা নির্ভর করে। যে কবুতর মান যত ভালো তার দামটা আর কি তেমনই হবে। একটা কথা এটা খেয়াল রেখে কবুতরটা কেনার চেষ্টা করবেন আপনারা। ভাই, এগুলো দেশি কবুতর? গুলা সবগুলা জোড়া কত চাচ্ছ এগুলা? এমনি চাচ্ছ কত? ভালোগুলো জোড়া কত দাম চাচ্ছ?
এমনি 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া হলে দেওয়া যাবে।
হ্যাঁ।
এগুলো সব বাসার কবুতর?
জি।
সব ঠিক আছে, ডিম বাচ্চা করা?
হ্যাঁ।
আচ্ছা, 400 টাকা করে দাম চাচ্ছে আর কি। আমরা এখানে একটু দেখার চেষ্টা করি। সালাম আলাইকুম। আপনার কবুতর এগুলো? এটা কি? এটা সাদা, এটা
দেশি গোলা কবুতর, গোলা।
ও গোলা কবুতর, কাগজি গোলা। অনেকে গিরিবাজ বলে চালায় দেয়। খুব সাবধান, সাবধানতার সাথে দেখবেন আপনারা। এটা কত চাচ্ছেন? এটা সিঙ্গেল? এটা
এটা সিঙ্গেল নিলে চল থেকে নেবো আমি 250 টাকা।
250 টাকা। নর কবুতর, নর কবুতর।
নর।
আর এটা কালো জাগ, এটা এটাও এটা গোলা।
ওটাও নর, ওটার দাম নেবো 300। গোলা।
আচ্ছা প্রিয় দর্শক দেখুন, কবুতরটা একদম একদম গিরিবাজের মতো। এটা গিরিবাজ বলে চালালে চালানো যাবে।
হ্যাঁ, যেটা গিরিবাজ, এটা
এই যে এটা সবুজ, এটা গিরিবাজ। এটা ওটা কত যাচ্ছেন?
সবুজটা গিরিবাজ, ওটা আপনি 400 টাকা লাগবে সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, নর না মাদি?
ওটা নর।
একটু দেখান তো কবুতরটা। কতদিন থেকে ব্যবসা করেন?
আমি তাও 50।
জি, 50 বছর থেকে। কোন কোন হাট করেন আপনি?
আমি এগুলো হাট করি, নহাটা করি, চারঘাট করি, বাঘা করি, তাহেরপুর করি।
এখন আপাতত কোনটা কোনটা করছেন এখন?
এখন বর্তমানে আমি তাহেরপুর আর এটা করছি, আর হলো কেশর হাট করছি বাবা।
কবুতর ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
বাড়িতে কবুতর আছে?
হ্যাঁ, বাড়িতে কবুতর আছে।
আচ্ছা, তাহলে একদম ছোট থেকে কবুতর পালেন।
বাড়িতে আমার কবুতর পালা কবুতর আছে ছোট কবুতর পালি আমি 2 টাকা 2.5 টাকা জোড়া কবুতর কিনা পালি, 2.5 টাকা 1.5 টাকা জোড়া।
2 টাকা 2.5 টাকা জোড়া, মানে 1 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার ৭১-এর আগে থেকে বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তখন থেকে কবুতরের সাথে আপনি আছেন।
হ্যাঁ। এই ছেলে কি নেবে বাবা?
আচ্ছা, এটা ভালো কবুতর,
ভালো কবুতর আছে। হ্যাঁ, কটা নেবে মাঝি? একটা, এদিকে একটা, এদিকে একটা, দুটে, ওই দিকে একটা, তিনটে, এই দিকে একটা, চারটে আছে মাঝি। এক্সট্রা, এটা এক্সট্রা মাঝি।
এখন দিলে জোড়া লেগে যাবে।
হ্যাঁ, 10 জোড় হয়ে যাবে বাবা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা বাবা, তোমার বাসা কোথায় বাবা?
আচ্ছা
খালি দিয়ে যাও করতে, তারপরে 8 দিন এসে বলবে কাকা করতে দিচ্ছে, করতে ভালো আছে।
আচ্ছা, আপনি মোবাইল ব্যবহার করেন?
আমি মোবাইল ব্যবহার করি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আরিফ মোল্লা।
এখানে হাটে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে তুমি পাবে বাবা।
আর একটা কোন হাট বললেন?
আর তাহেরপুর, তাহের
তাহেরপুর। প্রিয় দর্শক, ওনাকে আপনার তাহেরপুর পাবেন আর এই হাটে পাবেন। এসে ওনার সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারেন।
মাঝে একটা আছে ভাই, রেডি।
ভাই, এগুলো দেশি কবুতর না গিরিবাজ?
হ্যাঁ হ্যাঁ দেশি।
জোড়া এই দুইটা?
না, ওটা তো কাটা জোড়া আছে, এইটা রেডি, এইটা রেডি।
আচ্ছা, এগুলো জোড়া কত চাচ্ছেন? চাওয়া দাম?
চাওয়া দাম চাচ্ছি 500 550।
চাওয়া দাম এটা আর কি, কম বেশি করা যাবে। ভাই মনে হয় একটা সিঙ্গেল মাঝে নেবেন। আচ্ছা ভাইকে দেখান। এরা সব একদম সুস্থ কবুতর, ভালো কবুতর ভাই, সুস্থ কবুতর তো সব বাড়ির কবুতর, সুস্থ কবুতর।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির করে ধরো, আমি ব্যবসা না কিছুই না, আমার বাড়ি
500 550 টাকা উনি জোড়া দাম চাচ্ছে আর কি। এটা মাদি, গোলার মাদি।
হুম,
ভাই আপনি কিনবেন?
হ্যাঁ, আমার একটা মাঝে প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
বাজারে তোমাকে নিয়ে আসবো নি, নিয়ে এসে খাঁচার মধ্যে
প্রিয় দর্শক, আমরা হাটের মধ্যে ঢুকে গেছি, আপনাদেরকে কবুতর দেখাচ্ছি।
এই লালটা নেওয়ার
আসসালামু আলাইকুম। আচ্ছা, ক্রসের কবুতরগুলো কেমন টাকা জোড়া?
আর কোনটা, আর কোনটা? 700,
700।
এটা নট, এটা নট, এটা নট,
ধরেন যে এটা কি,
ওটা নট, 250।
এটা কত যাচ্ছেন সিঙ্গেল নিলে? 250 টাকা। এগুলো হচ্ছে গোলা, বড় সাইজে, একটু ক্রস। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আমরা শুধুমাত্র গোলা কবুতর দেখলাম ক্রসের। এখানে
ওটা খাওয়ার বাচ্চা না, ওটা পালা।
এ বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
1200।
1200 হলে দেওয়া যাবে। আর সাদা, এটা সাদা টোপালা, এটা
না, ওটা ওটা বিক্রি করি না,
ওই খাঁচার নর না মাদি?
ওটা নর
ওটা কত বছর থেকে আছে আপনার কাছে?
মেলা।
ওটা যত টাকাই হোক বিক্রি করা যাবে না। সাদা সাদা সাদা। আমি ছোটবেলায়, এখনো তো ছোটই আছি, বড় হই নাই আর কি। তো ওই খাঁচার নরগুলো আমি কিনতাম। দেখা যাচ্ছে একটা করে গোলার নর, দেখা যাচ্ছে আমি কিনতাম হচ্ছে 700 800 এরকম টাকা দিয়ে আর কি কিনতাম কবুতরগুলো।
আচ্ছা, এগুলো কি কবুতর?
হোমার।
রেসার হোমার না শুধু হোমার? এগুলো জোড়া কত চাচ্ছেন জোড়াটা?
আমি 1000 টাকা।
1000 চাচ্ছেন। কেউ দাম বলছে? 750 বলছে। এরকম আরো কবুতর বাসায় আছে? আপনি পালেন?
পালিয়ে
কি কি জাতের কবুতর আছে বাসায়?
নাল আছে, হুমার, সিরাজি।
কোথায় বাসা আপনার?
বাসা হলো আমাদের এই চন্দ্রপুর।
আপনি ফোন ব্যবহার করেন? ফোন ব্যবহার করেন?
ফোন
মোবাইল ফোন ব্যবহার করেন? নাম্বার বলতে পারবেন? আচ্ছা বলেন তো নাম্বারটা, যদি কেউ যোগাযোগ করে।
0178
আচ্ছা,
40 36 461।
আপনার নাম?
শাহজাহান।
শাহাদ আলী। আপনি পালেন?
হ্যাঁ, আমি পাই।
আচ্ছা, বাইরে থেকে কিনেন না, শুধু বাড়িরই কবুতর?
হ্যাঁ, পাই।
আচ্ছা, কেউ যোগাযোগ করলে দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন যদি কেউ যোগাযোগ করে। ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন। বাচ্চার রেট কত?
হ্যাঁ, বাচ্চা 300, 300, 320 জোড়া।
বাচ্চার রেট কত? বাচ্চা আজকে 300 320 জোড়া। আর কিনছেন কেমন দামে?
কিনছি 250, 270।
মানে যত ছোট হোক তাহলে কত দাম দিবেন? ধরেন যে এরকম যদি জোড়া হয় তাহলে
ছোট হলে দেড়, 200 টাকা জোড়া বিক্রি, কিনা বিক্রি 250।
কিনা 250, একটু তো লাভ করতেই হবে।
হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে যে এরকম সাইজ হলে 200 টাকা জোড়া কিনছেন, বিক্রি করছেন 250।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু বড় হলে কিনছেন 250, বেচছেন 300।
250।
আচ্ছা ঠিক আছে। আপনি কাটাখালী হাট করেন না?
হ্যাঁ
কাটাখালী হাটে বাচ্চা নেন? আচ্ছা, ওখানে নিয়ে ওখানে বিক্রি করেন, এরকম হয়? আচ্ছা, কেউ যদি বাচ্চার অর্ডার করে আপনার কাছে 50 পিস 100 পিস দিতে পারবেন? ফোন নাম্বারটা বলেন তো।
017 41 78 14 80।
কি নাম আপনার?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অনেকে দেশি বাচ্চা খাওয়ার জন্য খোঁজ করেন। ভাই এটা কি কবুতর? এটা ডাউক?
ডাবক ভাই।
এটা নর না মাদি?
নর।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 400 টাকা।
চাচ্ছেন 400 টাকা। আর এটা কিসের মাদি? এটা
এটা গোলা,
গোলা। এটা কত চাচ্ছেন জোড়া?
এটা জোড়া ভাই, জোড়া চাচ্ছি 500 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডাউকের নরেকের দাম বলছে?
হয় 300 টাকা।
কত বললো? আর একটু দেখবেন, দেখে দিয়ে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, এই যে এখানে আপনারা অনেক কবুতর পাবেন, এগুলো চালের নিচে, এনারা কথা বলতে চায় না আর কি। তো এখানে আমরা কিছু কবুতর দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছি কি কি কবুতর নিয়ে এসেছেন। ডাউ এগুলো হচ্ছে বোম্বাই। বোম্বাই কত চাচ্ছেন এগুলো? 1000 টাকা চাচ্ছেন, কম বেশি করা যাবে। সাদা এগুলো কিসের কবুতর? যেটা
সাদা এটা কাগজি গিরিবাজের মাদি, এটা দেশি।
এটা কত চাচ্ছেন?
500 টাকা
সাদা গিরিবাজ 500 টাকা। আর এটা ক্রসের, এটা
ওটা 250।
ওটাও মাদি, এটা নর, এটা 250 হলে দেওয়া যাবে।
না, এটা নয়, এটা মাদি।
আচ্ছা, চাচার বাসা এখানেই? আচ্ছা, হাটের এখন কি অবস্থা? বেচা কেনার অবস্থা ভালো? তার উপরে কুরবানি চলে আসছে, মানুষ আরো ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দাদা কবুতর দেখছেন, কিনবেন? এটা গিরিবাজ কবুতর?
হ্যাঁ,
মাদি, মাদি।
এটা মনে মাদি। হ্যাঁ,
হ্যাঁ মাদি কবুতর।
পাগল হয়ে যায় দেখি কিন্তু।
ভাই সিরাজি জোড়া কত কালোগুলো?
1000।
1000।
দাম মা দিনা হয় মধ্যে হয়তো, তাহলে আমাকে ধরতে এসে
ধরো ধরো ধরো। সিরাজি জোড়া কালো
ঠিক আছে, কিন্তু ওটা তো হচ্ছে না।
1000।
না হলে আমি কি করব? আমাকে বলেন যেটা মা দিনা
ভালো দেখে দেন, ভালো কবুতর, আপনার টাকা লাগলে লাগবে।
বাবা টাকা লাগলে
আচ্ছা আপনারা একদম মার্কিং যেগুলো ভালো সিরাজ, ওগুলো নিলে কত টাকা জোড়া পড়বে? কালো
ওইরকমই 1500 1200।
1500 1200 এরকম জোড়া পড়বে।
কই নটা কি আল্লাহ
আচ্ছা
মোটা টোটা দেখে।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি নাটোর Tebariya হাট থেকে। এইদিকে অনেক কবুতর আছে, এনারা ভিডিওতে ওইভাবে কথা বলে না। আমরা একটু ভাইটা কেনা হলো?
না বেশ তো না
মাদিনা নর? কত চাচ্ছেন এটা?
চেয়েছিল 1000 টাকা।
1000 টাকা চাচ্ছেন। ঠিক আছে, ও মার্কিংটা সুন্দর, অনেক সুন্দর মার্কিং। হাটে যতগুলো কবুতর দেখলাম অনেক কবুতরই আছে, তার মধ্যে অনেক সুন্দর মার্কিং এর কবুতর। এই যে এগুলো সব রেসার আছে, এ আছে, ওই আছে, অনেক কবুতর আছে। তো এনারা ভিডিওতে কথা বলে না। জি তো দর্শক, আমি ভিডিওতে একটু পরে আসলাম। একজন আমাকে এই কথাগুলো শুনে পিছন থেকে বলছে যে ওনারা আর কি ভিডিওতে কথা বলতে দেয় না, মানে হাটে কবুতর কিনে আবার ওনারা কবুতর বিক্রিও করে সবার কাছে প্রায় আর কি। যাই হোক, ওগুলো বাদ দিই আমরা, এই জন্য আর কি ওনারা ক্যামেরা নিয়ে গেলে কথা বলে না। তো এখানে আপনারা পাখি পাবেন, এই হাটে পাখি আছে, এখানে পশু পাখি আছে, খরগোশ সবই আছে। আমরা একটু এর ভিতরে ঢোকার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। এখানে কবুতর আছে, যে এগুলো জোড়া কত?
জোড়া 500 বাবা।
500। এগুলো বড় বড় গুলো 500 টাকা।
এই বাচ্চা।
ও বাচ্চা এগুলো এখানে আছে। এগুলো কার আপনার? এগুলো জোড়া কত? এগুলা
কয়টা
জোড়া জোড়া মানে একটা নর একটা মাদি।
কোন দিয়ে নেবেন? জোড়ার ভিতরে কোন দিয়ে নেবেন?
আপনি দেখান, আমার দেখাচ্ছি ভিডিওতে আর কি। ধরেন যে এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া নেবেন 1200 টাকা।
জি, পেটে বাচ্চা আছে?
না না, বাচ্চা সব পালার জন্য কি দিবে?
ও পেটে বাচ্চা নাই।
আর জোড়া লিয়ে যান, কালে লাগালেন টাকা
সুন্দর জিনিসটা লাভ গোয়ার ভিতরে অজর ওয়াজ দেওয়ার দরকার।
মাটির ভাই দাম বলে
এটা ভাই বাচ্চা?
হ্যাঁ বড় ভাই বাচ্চা।
এটা জোড়া কত? এগুলো শার্টিং না?
হ্যাঁ 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, সব বাচ্চা। আর এটা কি আপনার মুখী বাচ্চা?
লাল মুখী ওই 5 কিল 6 কিল 7 কিল 1500 টাকা জোড়া।
এগুলো জোড়া কত? এগুলো জোড়া 1500। আচ্ছা ঠিক আছে। এগুলো আপনারগুলো বাচ্চা? রেসারের জোড়া বাচ্চা জোড়া কত?
600 টাকা
600 টাকা। এটা একটাই?
একটাই।
এটা নর হবে না মাদি হবে?
কুন্দলে কত কুন্দল বেলসা কুন্দল।
মাদি হবে বিউটি।
বিউটি।
হ্যাঁ 500 টাকা।
এটা কত পিস চাচ্ছেন? 500 টাকা। আর সাদা কিং এর বাচ্চাটা
ওটাও 600 টাকা চাই।
600 টাকা চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা প্রিয় দর্শক, এই খাঁচাওয়ালাদের মধ্যে একটা ভাই কথা বলে, কারণ ইনি হাটে কিনে বিক্রি করে, বাড়িতেও করে, ইনি ওপেন লোক। কালো লাক্ষাটা কত চাচ্ছেন?
এটা 650 টাকা নারী,
650 টাকা নর।
নারী নারী মাদি।
ও মাদি। আর যে এটা,
এটা হোমা,
এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 400 টাকা।
400 টাকা। আর রেসার
বেসারের দাম হলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
কতটা কোয়ালিটি ভালো আছে, নিলে নিয়ে যাবেন, কয় টাকা দেবেন নিয়ে যাবেন। এক ওই আমরা তো সব জোড়া কিনি, যে নেওয়ার যাবে নেওয়ার দেবেন, না যাবে না নিয়ে যাবেন। দাম কি তাও বলেন, আপনি বলেন ভাই, আপনার সাথে ওরকম ইয়া নেই, আপনি বলেন, আপনি বাবুদের বলেন, আপনি বলে দিয়ে দেবেন ভাই।
এগুলো আপনার?
ওই দামে হবে না ভাই, ওই দামে হবে না। তো বাকি বাচ্চা কো
এটা কি কবুতর ভাই? এটা
এটা ভাই হলো মাল্টির জোড়া ভাই, এই দুটো জোড়া,
জোড়া। জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে হলো 3000 টাকা সবা ভাই, দাম দরের অপশন আছে।
3000 টাকা চাওয়া। আচ্ছা ঠিক আছে।
বিউটি একটা দেখেন, বিউটি নারী আছে একটা, এর দাম চাচ্ছি হলো 800 টাকা হলে বিক্রি ভাই।
এটা কত যাচ্ছেন? 800 টাকা হলে দেওয়া যাবে।
এই আছে ম্যাকপায়ে দুটি নারী আছে দেখেন, ম্যাকপায়ে দুটি নারী, এই ম্যাকপায়ে দুটি মাঝি। এটা বলো, এটা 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 বলো নারী,
এটা সিঙ্গেল নিলে কত পড়বে? এটা
এটা হলো 700 টাকা পিস।
700 টাকা পিস।
এই দিকে দেখেন, এটা নারী, এই দেখেন লাল নারী, লালটা নারী, ভালো নারী, এটা 700 টাকা ভাই। বলেন
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01724682653।
কি যেন নাম ছিল আপনার?
নাটোর গুরুদাসপুর, মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনার নামটা? নাম? আচ্ছা মোশাররফ ভাই, ফোনে যোগাযোগ করলে কবুতর পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম নাটোর Tebariya হাট থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর দেখানোর চেষ্টা করলাম আর কি। তা আপনারা এই হাটে এসে কবুতর কিনতে পারেন, অবশ্যই দেখে শুনে কিনবেন। আর আমি বারবার যেটা বলি, সতর্ক থাকবেন, হাট থেকে কবুতর কেনার সময় সতর্ক থাকবেন। আর কবুতরের মার্কিং দেখে কিনবেন, মার্কিং অনুযায়ী আর কি কবুতরের দামটা হয়। ভালো কবুতরের ভালো দাম।
আমার কি না না আমি বলে।